এটা হলো আজকের রেসিপি, অত্যন্ত সুস্বাদু এবং লোভনীয় একটি রেসিপি, যা খেতে সকলেই কিন্তু খুব পছন্দ করে। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি নিয়ে নিয়েছি সয়াবিন। খুব ভালোভাবে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রে জল দিয়ে সয়াবিনগুলো তাতে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য সর্ষের তেল। কাভার করে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। সয়াবিন কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। হালকা ঠান্ডা করে নিয়ে আমি এটার থেকে জল চেপে বের করে নেব। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর একদমই কিন্তু জল নেই এতে। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল যতক্ষণে গরম হবে ততক্ষণে সয়াবিনের মধ্যে দিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার কড়াইতে তেল ভালোভাবে গরম হয়ে গেলে সয়াবিনগুলো দিয়ে দেব। সব কটা সয়াবিন দিয়ে দিলাম। খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। সয়াবিন কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এর কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আলাদা একটা পাত্রে তুলে রাখবো। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আবারও পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে টুকরো করে রাখা টমেটো এতে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, টমেটো সেদ্ধ হওয়ার জন্যে। টমেটো বেশ ভালোভাবে ভেজে নেব। এবার এতে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, টুকরো করে রাখা ক্যাপসিকাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব সব কিছু। সমস্ত কিছু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সবজি মশলা, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল ক্যাপসিকাম সেদ্ধ হওয়ার জন্য। ভালোভাবে মিশিয়ে নিলাম। ক্যাপসিকাম কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম সোয়া সস। ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেব টমেটো কেচাপ। আরও একবার মিশিয়ে নিচ্ছি। দেখুন, এতে জল কিন্তু একদমই শুকিয়ে গেছে। যেহেতু এতে কোনো রকম গ্রেভি হবে না, ড্রাই হবে, সুতরাং জলের কোনো প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি ভাজা সয়াবিনগুলো। সবজির সাথে সয়াবিন খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়ে নেব। এবার এতে দিয়ে দেব মেয়োনিজ। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু। সবশেষে দিয়ে দিচ্ছি সাদা তিল। রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। সার্ভ করে নিলাম। ডিনারে এরকম একটা রেসিপি থাকলে লুচি, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।